আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় 5 লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামেই দাম রয়েছে 5 লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় 5 লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামেই দাম রয়েছে 5 লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় 5 লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামেই দাম রয়েছে 5 লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় ৫ লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামেই দাম রয়েছে ৫ লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন। আর সেটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু রয়েছে সুবিশাল একটি গরু। আর এই গরুটি ছিল একজন প্রান্তিক খামারির, একজন প্রান্তিক খামারি চাঁপাই নবাবগঞ্জ থেকে মূলত উনি দুটি গরু নিয়ে এসেছিলেন, অনেক স্বপ্ন নিয়ে এসেছিলেন। তো উনি একটি গরু বিক্রি করেছেন, আর একটি গরু দেখতে পাচ্ছেন সুবিশাল গরু, যে গরুটি কিন্তু একটু আগে মারা গেছে। তো উনি আনার পরেই নাকি গরুটা অনেক পথ জার্নি করে এসেছে, গরুটা একটু অসুস্থ ছিল, জ্বর জ্বর ছিল। তো উনি গরুটি বিক্রিও করে দিয়েছিলেন আজকে কসাইয়ের কাছে। তো যখন হাসিল করা হচ্ছিল, হাসিল ঘরের সামনে কিন্তু এই গরুটি আসলে মারা যায়। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে গরুটির কিন্তু আসলে যে মানে মালিক ছিলেন উনি বলেছেন যে ওনার আসলে গরুটা মারা যাতে প্রায় ৫ লক্ষ টাকার উপরে লস হয়েছে। এবং এখানে যারা রয়েছেন তারাও বলতেছেন যে এই গরুটি কিন্তু মাংসের দামে, কসাইয়ের দামেই দাম রয়েছে ৫ লাখ টাকা। তো আপনারা বুঝতে পারতেছেন একজন প্রান্তিক খামারি কতটা স্বপ্ন নিয়ে গাবতলী হাটে এসেছিলেন এবং উনি কিন্তু আসলে গরুটি মারা যাওয়ার পরে কান্না করতে করতে কিন্তু উনি এই হাট থেকে চলে গিয়েছেন।